ভাই কি আকামটা করছে দেখেন
এই হলো একটা সেট আপ আমরা পাঠাইছিলাম, যেহেতু ওনাদের এলাকার মাধ্যমে লোক দিয়ে ফিটিং করবে, যার জন্য আমরা অনেক সময় যেহেতু ওনারা নিজেরা ফিটিং করবে কিছু বলার থাকে না। দেখেন প্রথমত যে ইনভার্টারটা বসাইছে একদম সরাসরি ওয়ালে। অনেক সময় দেখা যায় যে ওয়ালে ঘামলে, তো এটা যেহেতু স্টিল মেটাল বডি, সেক্ষেত্রে এটাতে মরিচা পড়তে পারে, যেহেতু এত দামি একটা 5 কিলো ইনভার্টার, তো এই সমস্যাগুলো কিন্তু হয়। আসলে আমরা অনেক সময় যখন দূর দূরান্তে কেউ কোনো ইনভার্টার চায় তখন কিন্তু আমরা না পাই পারি না, কারণ যেহেতু ওনারা সেট আপ করবে। আর দ্বিতীয় বিষয়গুলো হচ্ছে এরকম, দেখেন এ ভুলটা জহির ভাই বুঝান তো ভুলটা কোন জায়গায়।
ভাই, এই যে নিউট্রাল শুধু বেকার করছে আর ইনপুট সরাসরি দিয়ে দিছে, এই যে
এখন মূল বিষয়টা যদি নিউট্রাল শুধু অনলি বেকার হয়, ফেজ যদি ডাইরেক্ট হয়, আপনি এটাকে যদি কোনো বন্ধ করার প্রয়োজন পড়ে আপনি কিভাবে বন্ধ করবেন?
আর ফেস কিন্তু ডাইরেক্ট, এই যে ডাইরেক্ট ঢুকছে, এই যে। আর
আসলে আমরা অনেক সময় যে বলি হয়তো যে যারা দূর দূরান্তে আছে, যারা ইনভার্টারগুলো নেয়, এগুলো এক একটা দামি ইনভার্টার, এখানে 4টা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সোলার প্যানেলগুলো উপরে। তো আমরা আছি হচ্ছে সুনামগঞ্জ ধর্মপাশা, ধর্মপাশা একদম হসপিটালের সাথেই আমরা আছি আর কি, সরকারি যে হসপিটালটা আছে তার সাথেই। তা আসলে ভুলগুলো তখনই হয় যখন একজন গ্রাহক যে তার থেকে সঠিক পরিমাণ আউটপুট পাচ্ছে না,
এই যে এই তারটা যেন ঢুকাইছে না, এই দেখেন, এই যে নিচে আহেন, এই যে সোজা নিচে আহেন, এই যে দেখেন ফাঁকা, তার মানে খালি নিউট্রালটা বেকার করছে, এই যে নিউট্রালটা খালি বেকার করছে, ফেজ এই যে ডাইরেক্ট ইয়ে থেকে মানে চেঞ্জ ওভার থেকে ঢুকাইয়া ডাইরেক্ট ইনভার্টারে ঢুকাই দিচ্ছে।
ওতে নিউট্রালটা দিয়ে বেকার করছে, মেরে দিছে। এখন প্রশ্ন হলো যদি একজন মানুষ সঠিক ব্যাকআপ না পায়, সঠিক একটা জিনিস না পায়, এত দামি একটা জিনিস লাগানোর পর, তখন এই দায়ভারটা কি যারা বিক্রি করে তাদের থাকে কিনা? আসলে এই কারণে আমাদের আজকের এই ভিডিওটা করা। আমরা একটা কাজ করতেছি, টোটাল কাজ করতেছি ওনাদের, যেমন আমরা টোটাল 3টা সেট আপ আমরা টোটাল করছি আর কি।
ভোল্টেজটা ঠিক আছে।
তো এখানে 3টার ভিতরে আমরা এটা হচ্ছে তৃতীয়টা আর কি, ওনার মেডিকেলের সাথে যে অফিসটা আছে অফিসের। আর এখানে মূল ব্যাপার হচ্ছে দেখেন লাল সিগন্যাল দিচ্ছে। অনেক সময় গ্রাম এলাকায় বা হাওর এলাকা যেটা বলে আর কি, যে বিদ্যুতের ভোল্টেজটা অনেকটাই কম থাকে। যেমন এখন বিদ্যুতের ভোল্টেজ আছে হচ্ছে 176, 75, 76 এরকম, আবার 159, মানে এটা যখন সন্ধ্যা হয় আরও ভোল্টেজটা কমে। তখন কমলে কি হয়, এই সিগন্যালগুলো দিতে থাকে বা বিদ্যুৎ থেকে কখনো চার্জ হয় না। তখন অনেক সময় অনেকজনে মনে করে যে ইনভার্টারটা ফল্ট করছে। না, আসলে যদি সোলার ইনভার্টার বসাইতে হয় সাথে 100% স্টেবিলাইজার বসানোটা খুবই জরুরি। যেমন এই যে স্টেবিলাইজার আমরা সাথে করে নিয়ে আসছি, আমরা 5 কেবি একটা স্টেবিলাইজার নিয়ে আসছি, ওনার এখানে লোড কম একদম, যার জন্য এটা নিয়ে আসা আর কি। তো যাই হোক, আমরা সেট আপটা কমপ্লিট করে আপনাদেরকে আবার হয়তো দেখানোর চেষ্টা করবো আর কি।